দেখো ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সে সকাল থেকে বের হইছি চাকের মধুর জন্য। সুন্দরবন যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর সুন্দর, চতুর্মুখী টেনশন, কোন দিক দিয়ে বাঘ আছে কিনা, বিভিন্ন সাপ বিচ্ছু ইত্যাদি আছে কিনা। তারপরও আমরা গহীন জঙ্গলে ঢুকছি আপনাদের সেরা মানে মধুটার জন্য, যেন আপনাদের হাতে সেরা মানে মধুরা দিতে পারি এই জন্যে।
হ্যাঁ,
তো আমরা যাচ্ছি, দেখি কি হয়।
ওই পাশে যাওয়া লাগে
আমরা আশাবাদী সর্বোচ্চ মানের যেই মধুটা আপনাদেরকে দিতে পারবো বলে সে
না।
হ্যাঁ, ওই সাইড দিয়ে নিতে পারে।
বিশ্বাস আমাদের আছে ইনশাল্লাহ। আমাদের বিশাল টিম কাজ করছে, আমরা চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, ভালোটা পাবেন আশা করি।
সবাই সামনে থাকা, কারণ সামনে কিন্তু
আর আমাদের পুরো টিমের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে সফলভাবে আপনাদের জন্য এই সেরা মধুটা, চাকের মধুটা আনতে পারি।
ও বড়
এই যে
ওরা খালি দেখে আমাকে মুখে শুনতে
সুন্দরবনের মধু আসলে পাওয়া খুবই দুষ্কর। আমরা অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, প্রচন্ড তাপ গরম তা উপেক্ষা করে ভয়কে মানে
আমি
এটা তোরা বাবিন না
একদিকে রেখে তারপরে আপনারা এই মধুর জন্য রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে মধুর জন্য আমরা দৌড়াচ্ছি। এই হলো পরিস্থিতি যে আমরা দেখতে পাই যে ভয়ঙ্কর জায়গা, কোনো মানুষ নাই, কিছু নাই।
এটি বালি হয় ঠিক রাখতে পারবি তো?
ইনশাআল্লাহ তাআলা আমাদের সাথে থাকুন, ভালোটা পাবেন সে বিশ্বাস।
দেখি ভাই আবার পানি
কারণ বিশ্বাসের জায়গাটা কিন্তু ইরাজ, আর ইরাজের উপর আপনাদের আস্থা বিশ্বাস আছে বলেই আমাদের মাঠ পর্যায়ে আসা।
সাবধান, এখানে কিন্তু
আমরা মাঠ পর্যায়ে আসছি ইনশাল্লাহ আপনাদের জন্য।
সাবধান। এই কোন আছে
শুধু আপনাদেরকে ভালো
ভাই, সাবধান ভাই, মাথা লাগবে কিন্তু।
এই কষ্টটি দেখাই দিব তো। আল্লাহ আকবার।
হালি আমার যাওয়া লাগবে না বুঝলো, হালি আমি গেলে
মাঠ পর্যায়ে সর্বোচ্চ কষ্ট শুধু আপনাদের জন্য, যেন আপনাদেরকে ভালো পণ্যটা আপনাদের হাতে পৌঁছে দিতে পারি।
তুই মাথা
ঠেলি দে, ঠেলি দে ভাই, ঠেলি দিও, গাছ ঠেলি দিও।
থাক।
তুই আয় তালি,
সাধারণত এই বড় বড় গাছেই তো মনে হয় বাঘ থাকে না।
আয় আয় ধর।
ইন্নালিল্লাহ, ভয়ও লাগে হইতেছে তো, দেখেন কিন্তু।
কথা বলতেই থাকে না বলে তার ইচ্ছা।
আর ওখানে নাই,
আমারটা কই সজীব?
ভয়ঙ্কর সুন্দর দৃশ্যগুলো,
তোমার তো হাত পা সব ক্ষত হয়ে গেছে।
আমার দুই পায়ে ক্ষতবিক্ষত হয়ে গেছে।
ভিডিওতে একটু দেখাই যাও।
এই হচ্ছে আমাদের সুন্দরবনের ভিতরের সংগ্রামের গল্পের শেষ কথা। এভাবে হাত পা সব রক্তাক্ত করে জখম করে কাটাকাটির পরে আমাদের এই মধুগুলা মূলত কালেকশন করা হয়। আপনারা অনেকে হয়তো মনে করেন যে সুন্দরবনের মধু পাওয়াটা খুবই সহজ। আসলে আমরা যারা এই মাঠ পর্যায়ে থেকে কাজ করি তারাই জানি যে এখানে
কঠিন
হ্যাঁ বাইদিন কে বলি।
রিস্ক এবং কতটা ত্যাগ তিতিক্ষা সংগ্রামের পরে একদিকে ডাঙায় বাঘ, এই পানিতে কুমির, এই গাছের ভিতরে সাপ,
ঝুঁকিপূর্ণ জায়গা।
এখনো মনে করি
আবার এখন বনদস্যু বা জলদস্যু ডাকাত, তাদেরকে উপেক্ষা করেই মৌমাছির কামড় সবকিছু সহ্য করে কিন্তু আমাদের মোবাইল টিম
আরে বাইদিস নি টান টান দেয় দিয়েছিলাম আমার সাথে বুঝি।
নলকো খানা।
আপনাদের জন্য এত কষ্ট করে সুন্দরবনের রোয়া মধুটা, চাকের মধুটা সংগ্রহ করে। সুতরাং আপনারা যদি সুন্দরবনের চাকের মধু খেতে চান কিংবা টেস্টটা নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে একটু দাম দিয়ে আমাদের কাছ থেকে মধুটা নিতে হবে।
তোমরা এত দূর মানে আমি ঘুরতে নেমলাম না, তোমাকে দৌড়ে না এখানে জানবা
কারণ আমাদের এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে সুন্দরবনের মধু কালেকশন করতে কিন্তু হিউজ পরিমাণ একটা খরচ থাকে, যে খরচগুলো আপনাদের হিডেন থাকে বিধায় দেখতে পারেন না বা জানতে পারেন না।
ড্রোন কি এই গাছে এই গাছে এরকম বেরিয়ে বেরিয়ে বোঝা লাগে।
যে কারণে আপনারা চেষ্টা করবেন আমার কাছ থেকে না হোক বা আমাদের থেকে না হোক, যেখান থেকেই কেনেন একটু দাম দিয়ে অথেন্টিক সোর্সের
হ্যাঁ কে মাকে
এই দুটো আবার দুটো বানাবো।
মাধ্যমে মধুটা কিনবেন। কারণ সুন্দরবনের এই কষ্ট স্বীকার করে কেউ কম দামে আপনাকে মধু দিতে পারবে না। সুতরাং আপনি কম দামে মধু পাইলে আমাদের সাজেশন থাকবে আপনারা কিনবেন না।
হ্যাঁ
আর আমাদের কাছ থেকে না কিনলেও যেখান থেকে কেনেন দাম দিয়ে বিশ্বস্ত সূত্রে বিশ্বস্ত মাধ্যমে ছাড়া কিনবেন না।
টান দিনি আরে তুই আয় নাই আয় দিন আয় তুই আয়
যেহেতু এটা এই প্রসেস মেনটেন করে কিন্তু সবাই সুন্দরবনের ভিতরে এসে মধু সংগ্রহ করে না।
নাই
সুতরাং আপনারা যারা প্রতিষ্ঠানকে বিশ্বাস করেন, আশা করেন যে
তুই আয়।
নাই হচ্ছে ধন্যবাদ,
এই প্রতিষ্ঠান কখনো আপনাদেরকে ঠকাবে না,
বড় টোড়ে কিছু দিচ্ছি না তার
বুঝছো? এই গাছটা
ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের থেকে মধু সংগ্রহ করতে পারেন।
মাথায় নেবো আমি এইসব ইয়া থাকে ওই যে
এগুলা কিন্তু সুন্দরবনের মানে একদম গহীন জঙ্গলে এগুলো অনেক বড় বড় গাছ আছে এবং অনেক কিছু আছে যেগুলো আমাদের জন্য অনেক ভয়ঙ্কর
আস্তে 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 আস্তে
তোমার একটু বসে দিই।
ভীতিকর, যেগুলো আসলে আমরা দেখেন কত কষ্ট করে এই চিকন একটা খাল, দেখেন চিকন একটা খালের মধ্য দিয়ে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করতেছি এবং এইভাবে কত দূর যাইতে হবে তার শেষ নাই।
চাকই
আপনাদের ভিডিওতে দেখাইতে গেলে ঘন্টার পর ঘন্টা ভিডিও লম্বা হয়ে যাবে, যেটা আপনারা দেখতে চাবেন না।
আমরা কত ভিতরে আসছে জানেন?
যে কারণে আমরা ভিডিও সংক্ষেপ করে আপনাদেরকে অগ্রিম মধু কেনার
মোটামুটি ভালো মতো।
আমার ফোনটা দাও,
আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
আমার ফোনটা দাও।